ক্লাস ইলেভেনের সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি আলোচনা করব সংস্কৃত সন্ধি বিষয়ক আলোচনা। তোমাদের দেখো আমি ইতিমধ্যে স্বরসন্ধিটা আলোচনা করে ফেলেছি, এবার ব্যঞ্জন সন্ধিটা বাকি আছে। ব্যঞ্জন সন্ধি, স্বরসন্ধির যেমন তিনটে সূত্র পেয়েছিলাম, ব্যঞ্জন সন্ধিরও আমরা তিনটে সূত্র পাবো। আজকে আমরা আলোচনা করব প্রথম সূত্রটা। প্রথম সূত্রটার নাম হচ্ছে তুশ্চ, হ্যাঁ, বা দেখো আমি লিখছি স্তো সুনা চু, ঠিক আছে। এইটা হচ্ছে তোমাদের ব্যঞ্জন সন্ধি বিধায়ক প্রথম সূত্র, যেটা তোমাদের সিলেবাসে আছে। এবার ব্যঞ্জন সন্ধি কাকে বলে? মানে ব্যঞ্জন বর্ণের সঙ্গে ব্যঞ্জন বর্ণের সন্ধি, বা ব্যঞ্জন বর্ণের সঙ্গে স্বরবর্ণের সন্ধি, বা স্বরবর্ণের সঙ্গে ব্যঞ্জন বর্ণের সন্ধি হলে তাকে বলা হয় ব্যঞ্জন সন্ধি। আজকে আমরা এই সূত্রের মাধ্যমে একটা জিনিস পাবো, সেটা হচ্ছে আমি তোমাদের ভেঙে আলোচনা করছি। দেখো দন্তে স বা ত বা থ বা দ বা ধ বা দন্তে ন, ঠিক আছে। এদের পরে এদের পরে যদি যদি এদের পরে যদি এইগুলো থাকে, কি থাকে? তালব্য স, চ বর্গ, চ, ছ, বর্গী জ, ঝ, পিঠে ফেলাঙ্গ, ঠিক আছে। তার মানে দন্তেস্ব আর ত বর্গ, তালবেশ্য আর চ বর্গ থাকে, তাহলে এদের মধ্যে সন্ধি হবে, এদের মধ্যে সন্ধি হবে। এবার এই রকম করে দেখবে কোনো বইয়ে লিখিত নাই, আমি তোমাদের যাতে বুঝতে পারো বা সহজ হয়, আমিও যেন সহজে বুঝতে পারি সেই জন্য এইভাবে লিখলাম। তো যাদের ভালো লাগে ভিডিওগুলো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর একটা লাইক করবে, এবং কেমন লাগছে সেটা কমেন্টে জানাবে, এবং বন্ধুদের মধ্যে তোমাদের যত গ্রুপ আছে সব শেয়ার করে দেবে। যদি ভালোবাসো তাহলে, যদি ভালো না লাগে, ভালোবাসো না বাসো তাহলে পরে চ্যানেল শেয়ার করতে পারবেও না, তো চেষ্টা করো। তা দেখো দন্তের শয় এক নাম্বার আমরা পাবো এইখান থেকে। দন্তের শয়ের পরে, দন্তের শয়ের পরে যদি আমাদের তালব্য স, যদি তালব্য স বা বা এইগুলো থাকে, তালব্য স বা বা চ বা ছ বা বর্গী জ বা ঝ থাকে, ঠিক আছে, তাহলে কি হয়? দন্তের শয়ের জায়গায় তালব্য স হয়, আর তালব্য স এই সব জায়গাতেও তালব্য স হয়।
বোঝা গেল কথাটা? সব না, এই এইসব জায়গাতে যা আছে তাই থাকে, এইসব জায়গাতে যা আছে তাই থাকবে, হ্যাঁ যা যা হবে তাই, মানে বুঝতে পারলে না তো? দেখাই আমি উদাহরণ দিয়ে, একটা উদাহরণ দিই। উদাহরণ হরিশ যুক্ত সেতে, হ রয়হস্যি দন্তেশ, হরিশ যুক্ত সেতে। দেখো তো ভালো করে বোঝো তো, এ দেখো দন্তের শয় হসন্ত আর এইটা তালবেশ। তাহলে বলা হয় যে দন্তের শয়ের পরে যদি তালবেশ থাকে তাহলে দন্তের শয়ের জায়গায় তালবেশ হয়, তাহলে আমার হয়ে যাবে হ রয়হস্যি, এবার তালবেশ, তালবেশ হয়ে গেল হরিশ সেতে, এখানে যা আছে তাই, তার মানে তালবেশইকার তেইকার, হরিশ সেতে, ঠিক আছে। এটা তালবেশ হসন্ত হবে, তালবেশ হসন্ত, হরিশ সেতে। আর একটা উদাহরণ নিই, আর একটা উদাহরণ নেবো রামস ছিনতি, রয়াকার ম দন্তেশ, রামস যুক্ত ছয় হস্যি দন্তেন তয়ে তয়ে হস্যি ছিনতি। দেখো এটা, এটা তালবে ছয় হসন্ত হয়ে যাবে, দন্তেশয় মানে ছ আছে বলে, মানে দন্তেশয়ের পরে তালবে স চ ছ বর্গীয় ঝ আর পিঠে ফেলঙ্গ থাকলেই দন্তেশয়ের জায়গায় তালবে স হবে, এটা হচ্ছে কথা। তাহলে রয়াকার ম দন্তেশ হবে না, কি হবে গো? তালবে স হবে, তালবে স হসন্ত, আর যা আছে তাই, ছয় হস্যি দন্তে ন তয়ে তয়ে হস্যি রামস ছিনতি। এইটাকে আমরা আবার তালশয় হসন্ত যেহেতু এখানে আছে, এখানে তালশয়ের সঙ্গে তালশয় যোগ হয় না, এখানে কিন্তু তালশয়ের সঙ্গে ছয়ের সন্ধি হয়। তাহলে কি হবে, এইটাকে আবার আমরা যদি এই রকম করে লিখি, রয়াকার ম তালশয়ে ছয়ে হস্যি দন্তান্ন তয়ে তয়ে হস্যি রামস ছিনতি, তাহলে এইটা হয়ে গেল সন্ধি। এটা গেল এক নাম্বার, ঠিক আছে। তাহলে দন্তেশ বিধায়ক ব্যাপারটা চুকে গেল, ঠিক আছে। দন্তেশ দিয়ে এই পর্যন্তই, হ্যাঁ ভালো করে বুঝে নেবে, কিন্তু বইয়ে নানা রকমভাবে আছে, কিন্তু এটা বুঝে নিলে তোমাদের আর কোনো অসুবিধা হবে না। তাহলে আরেকবার বলছি দেখো, দন্তের শয়ের পরে যদি এইগুলোর মধ্যে যে কোনো একটা থাকে তাহলে দন্তের শয়ের জায়গায় তালব্য শয়ে হসন্ত হবে, ব্যাস এটা হচ্ছে কথা। দন্তের শয়ের পরে তালব্য স চ ছ বর্গী জ ঝ ফিটে ফেলানো থাকে, তাহলে দন্তের শয়ের জায়গায় তালব্য শয়ে হসন্ত হবে। বেশ, এবার দেখো, এবার দেখো ত আর দয়ের পরে এই দুটো নিয়ে আলোচনা করব। ত আর দ, মানে ত বা দয়ে হসন্তর পরে যদি চ বা ছ থাকে, ত বা দয় হসন্তর পরে যদি চ বা ছ থাকে তাহলে কি হবে? তাহলে কি হবে, এই জায়গাটায় চ হয়ে যাবে, এই জায়গাটায় চ হয়ে যাবে, এটা যা আছে তাই থাকবে, ঠিক আছে। যেমন উদাহরণ দিই, তাহলে কি দিলাম, ত বা দয়ের পরে যদি চ ছ থাকে তাহলে ত বা দয়ের জায়গায় চ হয়ে যাবে, আর চ ছটা চ ছয় থাকবে। চলচ্চিত্রম, দেখো চ ল খন্দত যুক্ত চয় হসি তরে ফেলা ময় হসন্ত। বেশ, খন্দত্ব মানেই তয় হসন্ত, সংস্কৃততে তো খন্দত্ব নাই, তয় হসন্ত মানেই হচ্ছে খন্দত্ব, দয় হসন্ত মানেও খন্দত্ব, ঠিক আছে। তাহলে চলত যুক্ত চিত্রম, বেশ, এই এই যে খন্দত্ব পেয়েছো না, তয় হসন্ত, তার মানে কি এটা, এটা তয় হসন্ত যুক্ত চ। বেশ, তাহলে এই দুটো মিলে কি হবে, আমার বলা হয়েছে তয়ের জায়গায় চ হয়ে যাবে, আর এই চ চয়ের জায়গায় চয় হসন্ত হবে, ঠিক আছে, চয় হসন্ত হবে, তাহলে চ, তাহলে চয় হসন্ত যুক্ত চ, তাহলে চয় হসন্ত যুক্ত চ সমান চয়ে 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 চয় হবে, ঠিক আছে। দেখো তাহলে কি দাঁড়াচ্ছে, চ ল চয়ে চয়ে হসি, চয়ে চয়ে হসি তয়রে ফেলা ময় হসন্ত, চলচ্চিত্রম। তাহলে এটা দাঁড়াচ্ছে চলচ্চিত্রম। তাহলে আরেকবার বুঝো, ত বা দয়ের পরে, ত বা দয়ের পরে যদি চ বা ছ থাকে, যদি চ বা ছ থাকে তাহলে ত বা দয়ের জায়গায় চ একটা নতুন আসবে, চয় হসন্ত নতুন আসবে, এরা যা ছিল তাই থাকবে। তো দেখো উদাহরণ, চলযুক্ত চিত্রম। এবার তয় খণ্ডত্ব মানে বললাম তয় হসন্ত, তাহলে তয় হসন্তর পরে চ আছে, তার মানে আমার এখানে তয়ের জায়গায় চ হয়ে যাবে, চয় হসন্ত হয়ে গেল। এবার চয় হসন্ত যুক্ত চ, চয় হসন্ত যুক্ত চটা আলাদাভাবে আবার সন্ধি হলো, চয় হসন্ত যুক্ত চ সমান চয়ে চয়ে, এটা আলাদাভাবে সন্ধি হলো, চয় হসন্ত যুক্ত চয়ে হসি, ঠিক আছে, তাহলে চয়ে চয়ে হসি, চয়ে চয়ে হসি দিয়ে হয়ে গেল চলত চিত্রম। একটা দ দিয়ে উদাহরণ দেখি, দ দিয়ে তদযুক্ত ছবি, তদ তদ হসন্ত, তদ যুক্ত ছ বয়হসি ছবি, হয়ে গেল ত চয়ে ছয়ে বয়হসি বিসর্গ। এটা কেমন করে তৎছবি হলো, দেখো এই দয়ের জায়গায় বলা হয়েছে যে চয় হসন্ত হবে, আর এরা যা আছে তাই থাকবে, এরা যা আছে তাই থাকবে। তাহলে কি হলো যে ত দয় চয় হসন্ত তচ্ তচ্ ছবি, এবার চয় হসন্ত ছয়ের সঙ্গে লেগে যাবে, ত চয়ে ছয় মানে হসন্ত তুলে দিলে পরে, হসন্ত তুলতে গেলে পরে চয়ে ছয় লাগিয়ে দিতে হয়, সন্ধি নিয়ম। তাহলে ত চয়ে ছয়ে বয়সী তৎছবি, ঠিক আছে। এইভাবে তাহলে একটা গেল, এরকম ছটা নিয়ম আছে, এখনই আমরা জেনে নেবো। তো এটা ক্লিন করে দিচ্ছি, পরেরটা লিখছি।
বেশ, এবার পরেরটা দেখো, পরেরটাও তাই, ত বা দয়ের পরে বর্গীয় জ বা ঝ থাকলে এই নিয়ম, তাহলে এটা তিন নাম্বার, ঠিক আছে। ত বা দয়ের পরে যদি বর্গীয় জ বা ঝ থাকে, ঝ থাকে, তাহলে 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 এইটা যা আছে তাই থেকে যাবে, এটা যা আছে তাই থেকে যাবে, এই জায়গাতে বর্গীয় জ হবে, এই জায়গাতে বর্গীয় জ হবে। লিখে নেবে কিন্তু তোমরা সবাই লিখে নেবে, আমি আগেও বলেছি, আগে সন্ধিগুলোর ক্ষেত্রেও বলেছিলাম, লিখে নেবে। দেখো একটা উদাহরণ দিই, উত, উত যুক্ত জল, বর্গীর জয়ে যে ল, বর্গীর জয়ে বয়ে ল, ঠিক আছে, জল। বেশ, উত যুক্ত জল, হ্যাঁ। আচ্ছা, খন্দত্ব মানে আমি বললাম যে তয় হসন্ত, তাহলে দেখো হয়ে যাবে কি উজ্জ্বল, হস্যু বর্গীর জয়ে বর্গীর জয়ে বয়ে ল বিসর্গ। হ্যাঁ, কেন হলো এইটা দেখো একবার বুঝে নাও। দেখো আমি বলেছি খন্দ তয় বা তয় হসন্ত, তয় হসন্ত পরে যদি বর্গীয় জ থাকে, তাহলে তয় হসন্ত পরে যদি বর্গীয় জ থাকে তাহলে বর্গীয় জয়ের জায়গায় বর্গীয় জয়, তয় হসন্তর জায়গায় বর্গীয় জ হয়, তাহলে বর্গীয় জ তয় হসন্তর জায়গায় বর্গীয় জ, তাহলে এইখানে বর্গীয় জয় হসন্ত হলো। বেশ, তাহলে হস্যু বর্গীয় জ, বর্গীয় জ আর এই একটা বর্গীয় জ, তাহলে বর্গীয় জয় হসন্ত যুক্ত বর্গীয় জ মানে কি জানো তো, মানে হচ্ছে বর্গীয় জয়ে বর্গীর জয়ে, বর্গীয় জয়ে বর্গীয় জয়ে, ঠিক আছে, ডবল বর্গীয় জয় হয়ে গেল। তাহলে উজ জল দিয়ে হয়ে গেল উজ্জ্বল, ব্যাপারটা বোঝা গেল। আর একটা দয় হসন্ত দিয়ে একটা দেখলি, তজ্জন্ম, ত দয় হসন্ত যুক্ত জন্ম, বর্গীয় জ দন্ত নয়ে ময়ে বিসর্গ সমান ত বর্গীয় জয়ে বর্গীয় জয়ে দন্তে নয়ে ময়ে বিসর্গ। এটা বুঝে নাও, একবার বুঝে নাও। দেখো দয়ে হসন্তর পরে, দয়ে হসন্ত পরে বর্গীয় জ থাকলে দশ স্থানে বর্গীয় জ হয়, দশ স্থানে বর্গীয় জ, বর্গীয় জয় হসন্ত হলো, তাহলে এই বর্গীয় জয় হসন্ত এই বর্গীয় জয় এই বর্গীয় জয় লেগে যায়, দিয়ে বর্গীয় জয় বর্গীয় জয় হয়ে যায়, বর্গীয় জয় বর্গীয় জয় হয়ে যায়, তাহলে ত বর্গীয় জয় বর্গীয় জয় হয়ে গেল, দন্ত নয় ময়ে বসে গেল, ঠিক আছে। এটা গেল তাহলে দু নাম্বার, ঠিক আছে। মুখস্থ করে নিতে হবে কিন্তু, এখনই বুঝে গেলে কিন্তু, কিন্তু বুঝে যাওয়ার পরেও আবার ভুলে যাবে। সুতরাং এটাকে তোমাদের ভাষায় নিজের মতন করে লিখে নেবে, দিয়ে আবার তোমরা এটা গড়গড় গড়গড় করে মুখস্থ করে নেবে। মুখস্থ করে নিলে পরেই তোমাদের মাথাতে এটা পরিষ্কার জলের মতন পরিষ্কার হয়ে যাবে। আর নচেত এক্ষুনি দেখে নেবে, বুঝে গেলে তারপর আর দেখলে না, তাহলে আবার পরবর্তীকালে এই ভিডিওটা না দেখলে তোমাদের কিন্তু মনেই পড়বে না যে কি আছে। বেশ, এবার দন্ত্য ন দিয়ে দেখব, দন্ত্য নয়ের পরে, এবার এই দন্ত্য নয়ের পরে বর্গী জ ঝ থাকলে পরে, দন্ত্য নয়ের পরে বর্গী জ ঝ থাকলে পরে কি হয় দেখব। দন্ত্য নয়ের পরে, এটা চার নাম্বার, হ্যাঁ, দন্ত্য নয়ের পরে বর্গী জ বা ঝ থাকলে, ঝ থাকলে কি হয়, দন্ত্য নয়ের জায়গায়, দন্ত্য নয়ের জায়গায়, দন্ত্য নয়ের জায়গায় পিঠে ফেলানো হয়, হ্যাঁ কেমন দেখো, দন্তে নয়ের জায়গায় পিঠে বেলাঙ্গা হবে। হুম বেশ, তো দেখো একটা উদাহরণ নিই আমরা, উদাহরণ নিই মহান যুক্ত জয়, ম হয়াকার দন্তে ন, মহান যুক্ত জয়, ঠিক আছে। এবার দেখে নাও তো দন্তে নয়ের পরে বর্গীয় জ থাকলে দন্তে নয়ের জায়গায় পিঠে ফেলাঙ্গা হবে, হ্যাঁ পিঠে ফেলাঙ্গা হসন্ত হবে। হ্যাঁ বেশ, তাহলে কি লিখবো? তাহলে লিখবো ম হয়াকার পিঠে ফেলাঙ্গা হসন্ত যুক্ত জয়। এবার পিঠে ফেলাঙ্গের সঙ্গে বর্গীয় জয়ের মিল হয়ে যাবে, হসন্ত যেহেতু সেহেতু এরা জয়েন হয়ে যাবে, জয়েন হলে কি হবে, পিঠে ফেলাঙ্গয়ে বর্গীয় জয়ে হয়ে গেল, দিয়ে উনতুস্তটা বসে গেল, মহান জয়। ঠিক আছে, আর একটা উদাহরণ ঝ দিয়ে যদি পাই তা ঝ দিয়ে একটা উদাহরণ দিয়ে দিই, মহান যুক্ত ঝঙ্কার, পেয়েছি একটা উদাহরণ, ম হয়া আকার দন্তান্ন, মহান যুক্ত ঝঙ্কার, ঝ ইঙয়ে কয়াকার র বিসর্গ, ঝঙ্কার সমান হলো দেখো ম হয়াকার পিঠলঙয়ে ঝয়ে ইঙয়ে কয়াকার র বিসর্গ। দেখো কি করে করলাম, দেখো এই দন্তে নয় হসন্ত জায়গায় তো পিঠে ফেলাঙ্গ বসবে, এটা হিসাব করা হয়েছে, পিঠে ফেলাঙ্গ বসলো, আর ঝটা ঝয় থেকে গেল, পিঠে ফেলাঙ্গ হসন্ত মানে পৃষ্ঠফলঙ্গে আর ঝয় মিলে যাবে, পিঠে ফেলাঙ্গ ঝয়ে মিলে গেল, হ্যাঁ দিয়ে মহান ঝঙ্কার তৈরি হলো। এটা চার নাম্বার গেল। আর কটা আছে? আর তিনটে আছে। বেশ দেখো আর তিনটে, এগুলো কিন্তু বারবার বলছি খাতায় লিখে নেবে আর লিখে নিয়ে মুখস্থ করবে। এবার দেখো চার পাঁচ নাম্বারটা দেখো, পাঁচ নাম্বারটা আছে ত বা দয়ের পরে, তয় হসন্ত বা দয়ে হসন্তর পরে যদি তালবেশ থাকে, তালবেশ থাকে তাহলে ত বা দয়ের জায়গায়, ত বা দয়ের জায়গায় বিকল্পে মানে হতে পারে ছও হতে পারে। আমরা উদাহরণ একটা দেখে নেব, একটা উদাহরণ আমরা দেখে নিই। দেখো তৎ শিব, দেখো ত খন্ড তৎ যুক্ত শিব, বেশ। এবার দেখো তয় হসন্ত, এটা তয় হসন্ত ধরে নাও, তাহলে এটা চ আর এটা হচ্ছে ছ, বেশ এটা হচ্ছে ছ, তাহলে কি হবে তাহলে সবাই বিকল্পে ত শিব, তাহলে কি হচ্ছে দাঁড়াচ্ছে কি ত চয়ে ছয়ে হসি, ছয় হসি, তাহলে চয়ে ছয়ে হসি ব, এটা কিন্তু বিকল্পের রূপ। আর এমনি অরিজিনাল কি হবে, তাহলে এইরকম হবে ত ছ ত চ তচ্ছিব ত তো চয়সন্ত তালশয় শিব, এটা সন্ধি লাগছে না, তয়ের সঙ্গে তাল সন্ধি লাগছে না, তৎশিব দুটো হলো। এই ব্যাপারটা একটু বুঝো। দেখো আমি কি বললাম ভালো করে দেখে না একটু। আগে বলেছিলাম যে ত বা দয়ের পরে যাই বসবে চ হবে, এখানে তাই কথাটাই বলা হলো। কিন্তু তালবেশটা যদি থাকে, তালবেশয়ের জায়গায় কখনো কখনো তালবেশই থাকবে, আবার কখন আবার বিকল্পে না, কখনো কোনো সবসময় তালবেশই থাকবে, আবার বিকল্পে মানে এটা হতেও পারে চ ছ হয়ে যেতে পারে। যেমন তালবেশয়ের জায়গায় ছ হয়ে গেল, বা এটাও ঠিক আর এটাও ঠিক, ঠিক আছে। এরপর আমরা চলে যাব ছ নাম্বারে, ছ নাম্বারে চলে যাব। ছ নাম্বার বলছে দন্তের নয়ের পরে, দন্তের নয়ের পরে তালবেশ থাকলে, দন্তের নয়ের পরে তালবেশ থাকলে কি হয়? দন্তের নয়ের জায়গায়, দন্তের নয়ের জায়গায় আমার পিঠে বেলাঙ্গা হয়, আর তালবেশয়ের জায়গায় ছ হয় বিকল্পে, ছ হয় বিকল্পে। এ দেখো এই উদাহরণটা আমি একটু আগেই বলেছি তোমাদের, আমি একটু আগেই এরকম একটা উদাহরণ বললাম যে দন্তের নয়ের জায়গায় দন্তের নয়ের পরে যদি এরা যাই থাকবে, দন্তের নয়ের জায়গায় পিঠে ফেলানো হবে, আর এদের জায়গায় যা থাকবে তাই হবে, তাই বলেছিলাম। এবার এইটাতে সেইটা কি বলা হলো দেখো ভালো করে, দন্তের নয়ের পর দন্তের নয়ের জায়গায় পিঠে ফেলানো হবে, আর এই তালবেশয়ের জায়গায় তালবেশও হবে, আবার বিকল্পে ছ হবে। কেমন একটা উদাহরণ আমরা দেখে নিই। মহানযুক্ত শব্দ, ম হয়াকার দন্ত না, মহান যুক্ত শব্দ। দেখো তোমরা যে উদাহরণটা আগে করেছো সেই হিসাব অনুযায়ী কিন্তু এইটা পিঠে বানানো দিলেই খেলা শেষ। দেখো কীরকম, ম হয়াকার পিঠে ফেলাঙয় হসন্ত যুক্ত তালস বয়ে দয়ে বিসর্গ, মহান শব্দ হলো। এটা সে আগের নিয়মটা অনুযায়ী। আর এখনকার নিয়ম হলো কি বিকল্পে ছও হয়, মানে আর একটা রূপও হয়। আর একটা রূপ কি, ম হয়াকার পিঠে ফলঙয় হসন্ত যুক্ত তালবশয়ের জায়গায় বলেছে ছও হয়, ছ বয়ে দয়ে বিসর্গ, মহাং শব্দ। বা এই হস এই এই ছয় হস এটাতে আবার যোগ হয়ে যেতে পারে, মানে পিঠে ফলঙয়ে ছয়ে এটা লেগে যেতে পারে, পিঠে ফলঙয়ে ছয়ে বিসর্গ বয়ে দয়ে বিসর্গ, ঠিক আছে, মহাং শব্দ, ঠিক আছে। আর একটা বাকি আছে। এবার সাত নাম্বারটা, সাত নাম্বারটা কি বলা হচ্ছে, চয়ের পরে, চয়ের পরে দন্তান্ন থাকলে দন্তের নয় জায়গায় চ বর্গের পরে চ ছ বর্গী জ ঝ পিঠে ফেলাঙ্গ, হ্যাঁ পরে যদি দন্তে ন থাকে, দন্তে ন থাকে তাহলে দন্তে নয়ের জায়গায় কি হবে? দন্তে নয়ের জায়গায় এইখানটায় পিঠে ফেলানো হবে। হ্যাঁ, উদাহরণটা কি? উদাহরণটা হচ্ছে, উদাহরণটা এরা যা কার যা আছে তাই কার তাই থাকবে, যা কার যা তা কার তাই। দেখো উদাহরণ, আমি উদাহরণ দিই, এই উদাহরণগুলো ইম্পর্টেন্ট। উন্তু জয়াকার চ যুক্ত দন্তে নয় আকার। হ্যাঁ, এবার কি বলা হয়েছে দেখো, বলা হয়েছে এইগুলো যা থাকবে তাই থাকবে, আর এইটা পিঠে বেলানো হবে। হ্যাঁ, পিঠে বেলা পিঠে বেলাঙে হসন্ত হবে। এবার এই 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 জায়গায় যাচ যুক্ত না, দন্তের নয়ের জায়গায় কিন্তু পিঠে বেলানো, তাহলে আমার হচ্ছে উন্তু জয়াকার চয় থেকে যাবে, দন্তের নয়ের জায়গায় পিঠে বেলাঙয়ে হসন্ত এ আকার, তাহলে যাচঙ্গা, ঠিক আছে, যাচঙ্গা এইরকম একটা কিন্তু আসছে, ঠিক আছে, হিসাব অনুযায়ী আসছে বাবা। বেশ, তারপরে দেখো জজ যুক্ত ন, আর একটা উদাহরণ পেয়েছি বুঝো, উন্তুজ বর্গীজ জজ যুক্ত দন্তে ন বিসর্গ ন, এটা বুঝো, দন্ত নয়ের জায়গায় পিঠে ফেলাঙয় হসন্ত হিসাবে পেয়েছি আমি, দন্ত নয়ের জায়গায় পিঠে ফেলাঙয় হসন্ত। বেশ, যা আছে তাই, উন্তুজ বর্গীজ, ঠিক আছে। এইবার একটা জিনিস দেখো, বর্গীর জয়ের সঙ্গে পিঠে ফেলাঙয়ে, বর্গীর জয়ের সঙ্গে পিঠে ফেলাঙয়ের কেমন বন্ধু? এইরকম বন্ধু, এটা তুলে দিলে এইরকম বন্ধু হয়ে গেল। তাহলে তাহলে আমরা কি লিখব? এইটা এইরকম না লিখে আমরা লিখব উন্তুজ বর্গী জয়ে পিঠে ফেলাঙে যোগ্য, ঠিক আছে, বিসর্গটা দেব কিন্তু, হয়ে গেল ব্যাপারটা, বুঝো? বেশ, তারপরে আরেকটা দিচ্ছি, রাজ যুক্ত নি রাজ্ঞী, রাজ যুক্ত দন্তে নয়ে দীর্ঘি, এটা পিঠে ফেলানো হয় হিসাব নিয়ম অনুযায়ী, আর এটা যা আছে তাই থাকে, তাহলে কি হয়? রয়া আকার বর্গী জয়ে পিঠে ফেলাঙয়ে দীর্ঘি, বর্গী জয়ে পিঠে ফেলাঙয়ে দীর্ঘি রাজ্ঞী, ঠিক আছে। এই হলো তোমাদের ব্যঞ্জন সন্ধির প্রথম নিয়মটা। অর্থাৎ তোষ চুনাশ্চ, এইগুলো একটু ভালো করে বারবার নিজেকে দেখে নিতে হবে, দিয়ে তৈরি করে নিতে হবে, বুঝে যাবে, হ্যাঁ বুঝে যাবে, কিন্তু মুখস্থ যদি না করা থাকে তাহলে পরে ভুলেও যাবে। হ্যাঁ, বুঝে গিয়েও সেই পরবর্তীকালে উদাহরণ না পেলে তখন আর মনে থাকবে না। হুম, তাই মুখস্থ করে নেবে। হ্যাঁ, বেশ, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। ওকে, ধন্যবাদ।